আসসালামু আলাইকুম। তো আসলে প্রতিনিয়ত যদি আরবিতে কথা বলতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো চলুন এবারে আসল কাজ শুরু করা যাক। এখানে দেখেন সর্বপ্রথমেই দিয়েছি কি, আমি করিমের সাথে কাজ করি। হয়তোবা আপনি কারোর সাথে যদি কাজ করেন সেক্ষেত্রে আরবিতে হয়তোবা অ্যারাবিয়ানের সাথে বলতে পারেন যে আনা সুগল সাওয়া সাওয়া করিম। এর বাংলা হচ্ছে কি আমি করিমের সাথে কাজ করি। তো এখানে আনা এর বাংলা কি আমি, এরপরে করিমের সাথে মানে কি সুগল ছাওয়া ছাওয়া, সরি মানে করিম ছাওয়া ছাওয়া, এবং সুগল অর্থ কাজ করি। তো আনা সুগল ছাওয়া ছাওয়া করিম, আমি করিমের সাথে কাজ করি। তো দেখেন আসলে এই আরবিগুলো মানে আমি বাংলায় লেখার পরে বাক্যগুলো এরপরে এত সুন্দরভাবে মানে আলাদা আলাদাভাবে ভাঙ্গিয়ে এরপরে দিই, এরকমের হয়তো বা অন্য কেউ দিবে কিনা জানি না। তো অবশ্যই লাইক দিতে ভুলবেন না যদি ভিডিওটি ভালো লেগেই থাকে। এরপরে আছে কি করিম মাফি সুগল, এর বাংলা কি করিম কাজ নেই বা করিম নেই কাজ। তো দেখেন করিম মানে কি করিম, এটা একটি নাম। এরপরে মাফি সুগল মানে কি কাজ নাই, মানে আপনি একজনকে জিজ্ঞাসা করলেন যে করিম সুগল মাফি, এরকমের আসলে মূলত যে করিম সুগল মাফি মানে কি করিম কাজ নেই। তো যাই হোক এখানে আরও একবার হয়তোবা মাফি দেওয়া হয়েছে। যাই হোক তো এখানে এইটাই হয়তো আপনি জেনে নেবেন যে করিম মাফি সুগল মানে কি করিম কাজ নেই, মানে আপনি একজনকে জিজ্ঞাসা করলেন করিমকে। যাই হোক এরপর আছে কি মিনু সরি আলহিন ইন্তারো সুগল, এর বাংলা কি তুমি এখনই কাজে যাবা। দেখেন আলহিন মানে কি এখন বা এখনই, ইনতা মানে তুমি, তো আলহিন ইনতা মানে কি এখনই তুমি। এরপরে রো সুগল, এর বাংলা হচ্ছে কাজে যাবা। তো কাজ এর আরবি হচ্ছে সুগল, রো অর্থ কি যাবা বা যাবে। তো তুমি এখনই কাজে যাবে, এর আরবি জানতে পারলাম আলহিন ইনতা রো সুগল। এরপর আছে কি মিনু রো সাওয়া সাওয়া হাগ্গি, এর বাংলা হচ্ছে আমার সাথে কে যাবে। তো দেখেন এখানে মিনু মানে কি কে, মানে থেকে বোঝায় বা কে বোঝায়, মিন বা মিনু। এরপরে রো এর বাংলা হচ্ছে যাবে। এরপরে সাওয়া সাওয়া মানে কি সাথে, হাগ্গি অর্থ আমার। তো মিনু রো সাওয়া সাওয়া হাগ্গি মানে কি আমার সাথে কে যাবে। যাই হোক এখানে যাবে এটি দিই নেই, আসলে আমি সম্পূর্ণ মানে এই যে অনেক অনেক ভিডিওতে সম্পূর্ণ মানে শব্দগুলো দিই না, হয়তোবা আপনি যদি আশা করি সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শুনেন দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন। আর যদি শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না, পরবর্তীতে হয়তো বা কথা বলতে গেলে ভুল বলবেন, তখন হয়তো বা বলতে পারেন বা আমাকে গালিও দিতে পারেন। তাই আমি অনুরোধ করব অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং শুনুন। এরপরে আছে কি আপনি কখন এসেছেন, এর আরবি কি।
মিতা ইজি ইনতা। তো দেখেন এখানে মিতা মানে কি কখন, ইনতা মানে আপনি অথবা তুমি, এরপরে ইজি মানে কি এসেছেন। তো ইনতা মিতা ইজি বা মিতা ইনতা ইজি এর বাংলা কি আপনি কখন এসেছেন। তো এর পরেও দেখেন সেম সেমই, আলাদা কিছুই না, যে মিতা ইজি ইনতে এর বাংলা কি আপনি কখন আসবেন বা আপনি কখন এসেছেন, একই কথা। এরপর আছে কখন যেতে হবে, এর আরবি কি আল মাফরুদ মিতেরো। তো আল মাফরুদ মানে কি যেতে হবে, আর মিতেরো মানে কি কখন বা কখন যেতে হবে। তো এর আরবি কি আল মিতেরো বলতে পারেন বা আলহিন মিতেরো এরকমের। আলহিন না মানে আলহিন মানে হচ্ছে এখন, যাই হোক মাফরুদ মানে কি যেতে হবে এরকমের। এরপর আছে আউয়াল সুগল বাদেন, এর বাংলা কি আগে কাজ পরে। তো এখানে দেখেন আউয়াল মানে কি আগে, সুগল মানে কাজ, বাদেন অর্থ কি পরে, যে আগে কাজ পরে তোমার সাথে দেখা করব। তো সেক্ষেত্রে যদি সম্পূর্ণভাবে বলেন যে আউয়াল সুগল বাদেন খালাস ইনতে রোসাওয়া সাওয়া শুভ, মানে কি আগে কাজ পরে তোমার সাথে দেখা করব। যাই হোক আসলে এত কিছু মানে এত বড় শব্দ মানে বাক্যতে না যাই, তো আগে এই ছোট ছোটোগুলো মুখস্থ করেন, এরপরে পরবর্তীতে কোনো হয়তো ভিডিওতে বড় কোনো বাক্য নিয়ে আসব। এরপর আছে কি আনা মাফিহিনি, এর বাংলা কি আমি এখানে নেই। তো আনা মানে কি আমি, মাফিহিনি মানে কি এখানে নেই, তো মাফি মানে নেই, হিনি অর্থ কি এখানে। এরপরে আছে কোনটি ভুল, এর আরবি হচ্ছে আইয় গলত। তো আইয় মানে কি কোনটি এবং গলতের বাংলা কি ভুল। এরপর আছে কোন জিনিসগুলো আনতে হবে, এর আরবি হচ্ছে আইয়া আগ্রাতশীল। তো এখানে দেখেন আইয়া মানে কি কোন অথবা কোনটি, এবং আগ্রাতের বাংলা কি জিনিসগুলো বা মালামাল বা সামান এরকমের, এবং শিল এর বাংলা হচ্ছে কি নিয়ে আসতে হবে বা আনতে হবে এরকমের। তো আইয়া আগ্রাত শিল এর বাংলা কি কোন জিনিসগুলো আনতে হবে। এরপর আছে কয়জন লোক দরকার, এর আরবি হচ্ছে কাম নফর এবি, মানে কি কতজন লোক দরকার। কাম নফর মানে কি কতজন বা কয়জন এরকমের। এরপরে এবি এর বাংলা কি দরকার অথবা লাগবে। এরপরে আছে কয়জন লোক এসেছেন, তো এর আরবি হচ্ছে কাম নফর ইজি। দেখেন কাম নফর সেম সেম থাকবে, শুধু এই এবি এর এখানে ইজি শব্দটি বসবে। তো ইজি মানে কি এসেছে বা এসেছেন এরকমের। যে ইনতি কাম নফর ইজি মানে কি তোমরা কতজন লোক এসেছো। যাই হোক এরপর আছে আপনি আরবি কথা জানেন, এর আরবি হচ্ছে আরবি কালাম মালুমিনতা। তো এখানে দেখেন আরবি মানে আরবি, যাই হোক এরপরে কালাম অর্থ কি কথা, এরপরে মালুমিনতা মানে কি জানেন আপনি।
তো আরবি কালাম মালুম ইনতে, আপনি আরবি কথা জানেন। এরপর আছে আইয়া বালাত ইনতে, এর বাংলা কি? আপনার দেশ কোনটি? তো এই বালাত বা বিলাত এর বাংলা কি দেশ, এবং আইয়া মানে কি কোনটি, ইনতে মানে কি আপনার। তো আপনার দেশ কোনটি এর আরবি কি আইয়া বিলাত ইনতে বা আইয়া বালাত ইনতে। এরপর আছে কি আপনি চাকরি কতদিন মানে করবেন বা আপনি কতদিনের চাকরি করেন এরকমের। এর আরবি হচ্ছে কামসানা খিদমাতাক। কামসানা মানে কি কত দিন বা কত বছর, মানে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের। মূলত কামসানা মানে কি কত বছর বোঝায়, আর যদি বলেন যে কাম ইউম মানে কি কত দিন এরকমের। খিদমাতাক এর বাংলা কি মানে সাহায্য করা বা এখানে আরও বিভিন্ন রকমের বোঝায় যে কতদিন চাকরি করতেছেন এরকমের। এরপর আছে কি যে কোনোটি, এর আরবি কি আইয়া ওয়াহেদ। তো আইয়া মানে কি কোনোটি বা ওয়াহেদ মানে একটি বোঝায়, তো যে কোনো একটি এর আরবি কি আইয়া ওয়াহেদ। যাই হোক, এরপর আছে লা ওয়াল্লাহ, এর বাংলা কি জিনা। তো লা এর বাংলা কি না এবং ওয়াল্লাহ মানে কি, হয়তো অনেক অ্যারাবিয়ানরা এই শব্দটি মানে অনেক কথার আগে পরে ব্যবহার করে। এরপর আছে কি আনা মা আরেফ, এর বাংলা কি আমি জানি না। এখানে হয়তো আনা মাফি মালুমও বলতে পারেন বা আনা মা আরেফ অথবা আনা মা আদ্রি, এর বাংলা কিন্তু একই, যে আমি জানি না অথবা আমি বুঝি না এরকমের। যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।